তো হ্যালো বন্ধুরা, আপনারা বলছেন কি আপনাদের বাংলা চ্যানেলে ভিডিও কেন আসে না? তো আপনাদেরকে বলে দিই, দেখো এরা এখানে কি করছে। দেখো, আগে আপনারা চিনেন না, এ হচ্ছে দাদি, যে দাদিকে এই এমন কেন করিস, vlog চলছে। এ হচ্ছে দাদি, একে অনেক লোক পছন্দ করে, আগে তো চিনতেই পারবেন। হ্যাঁ, তোর নাম কি রে?
সাইম।
হুম, তোর নাম হচ্ছে সাইমা না? হ্যাঁ, ভিডিওতেই তো অডিয়েন্স তো ভিডিও ডরাতে না চিনে।
হ্যাঁ,
এখানে বেশি কেউ নাই খো। হালিমরা কোথায় গিয়েছে রে?
ঘাস কাটতে গেছে, বলছে যে ভিডিও আসে না, ছেলে ভিডিও বানাইতে আসে না।
ভিউ যাচ্ছে না, তাই ঘাস কাটতে গিয়েছে।
হ্যাঁ,
আর কি করবে, একটা চ্যানেলের পেছনে পড়ে রয় না খো, আর এখন কাজ কাম করতে হচ্ছে, ওরা ঘাস কাটতে। তোরা দুজন এখানে কি করছিস একা একা?
কি করছে, vlog বানাইতে এসেছিল।
এমনি সব খেলাধুলা করছি।
হুম, খেলাধুলা হয়েছে, ওরা ঘাস কাটতে গেল।
তা আমি অডিয়েন্সের কথা তোদের জন্য আমি ভিডিও বানাইতে লেগেছি, একটা vlog বানাইতে গেছি, কি করবো, ওরা অনেক বলছে। আর আপনারা বলেছেন না কি সাইমাটা কেটা, মেয়ে না ছেলে? তো আমি বলে দিই এটাই, এই সে সাইমা। যেটা বলিস না, এই অনেক মেয়ে লাগে দেখতে, কিন্তু এই ছেলে এক রকমের ছেলে।
ভালো লেগেছিল।
আর এই হচ্ছে নানি।
নানি লাই দাদি।
হ্যাঁ দাদি, দাদি সরি ভুল হয়ে গেছে আমার।
হ্যাঁ,
তোরা দুজনে এখানে আসে। আপনারা এই বাড়িটা অনেকবার দেখেছে ভিডিওতে, একবার দেখিয়ে দিই। হ্যাঁ, এখানে অনেকটা শুটিং দেখেছে আপনারা, যে এখানে তো অনেকটা শুটিং হয়েছে এই বাড়িটাতে। এটা আমাদের পরিচিতি আছে, আমাদের পাশেই আছে এই বাড়িটা, এখানে অনেকটা শুটিং হয়েছে। তো তোরা এখন তোরা কবে ভিডিও ছাড়বি রে? ভিডিওতে তো কবে আসবে?
কবে? পরশু তরশু উঠবে।
কালকে শুটিং কবে চলবে? কালকে?
হুম, কালকে চলবে। আজকে তো চলে না, চলো, ওরা তো ঘাসকে চলে এনেছে। বলছে যে ভিজ আছে না, চলে ঘাসকে চলে গেছে।
ওরা কিছু বলতে হবে। হ্যাঁ তো ঠিক আছে, টাটা বলে দে।
হুম, tata, bye bye.